Outstanding, brilliant, fantastic.
যে মাঠে খেলেছেন সাকিব তামিমরা, সেই মাঠেই ব্যাট বল হাতে সিলেটের শিশুরা হাঁকালেন ছয়, ভাঙল উইকেট। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের পঁচিশ বছর উপলক্ষে বিসিবির এমন আয়োজনে খুশি খুদে ক্রিকেটাররা। এতে করে তৃণমূল থেকে ক্রিকেটার উঠে আসার প্রত্যাশা ক্রিকেট সংশ্লিষ্টদের।
এটা ভালো উদ্যোগ যে ফিউচারের জন্য, ভবিষ্যতের জন্য আমাদের যে আগাম জানিয়ে দেওয়ার জন্য, যে প্লেয়ার তৈরি করার জন্য।
আমি এটা কল্পনা করতে পারছিলাম না যে আমি এখানে আসবো। আমাদের এখানে আসা অনেক ভালো লাগছে সবার সাথে খেলে।
এক্সপিরিয়েন্সটা অনেক নতুন, ভালোই লাগছে, মানে এভাবে খেলা হয় নাই কোনোদিন।
এই মাঠে অনেক ভালো লাগছে খেলে। আমি সাথে আমার ব্যাট এনেছি, আমার জার্সি আছে সাথে।
শুধু ব্যাট বলের লড়াই নয়, ক্রিকেটকে ঘরে ঘরে পৌঁছে দিতে মাঠে রাখা হয় অভিভাবকদের কোচিংয়ের ব্যবস্থাও।
ক্রিকেট খেলার এনকারেজমেন্টটা তারা পান না, কারণ ফ্যামিলি চিন্তা করে যে ক্রিকেট খেলে কী হবে। সো আমাদের একটা চিন্তার জায়গা, যদি আমরা বাবা মায়েদেরকে কোচ বানিয়ে দিই, একটা বাচ্চার তো প্রথম শিক্ষক তার বাবা মা, এবং এটাই প্যারেন্টাল কোচিং গাইডেন্স বুথ আমরা একটা রেখেছি, যেখানে বাবা মাদেরকে ক্রিকেট সম্পর্কে বেসিক কিছু ধারণা দেওয়া হবে।
স্কুলে জব করি, তারপরে আমি আজকে আমার ছেলেকে এখানে নিয়ে আসছি যাতে আমার ছেলে ইন্টারন্যাশনাল যে স্টেডিয়াম এটা বুঝতে শিখুক বা ও নিজেই খেলবে এরকম একটা আগ্রহ থাকুক।
বাচ্চাদেরকে খেলতে দিতে হয়, বাচ্চাদেরকে নিয়ে আসতে হয় বাইরে। তো ওভারঅল সব কিছু মানে ভালো লাগছে, সুন্দর আয়োজন।
এমন আয়োজন ঘুরে ঘুরে দেখলেন বিসিবি সভাপতি। ক্রিকেটকে স্থানীয় পর্যায়ে পৌঁছে দেওয়া সহ তিনি নিচ্ছেন নানা উদ্যোগ। এভাবেই তৃণমূলে ক্রিকেটকে পৌঁছে দিয়ে বড় পর্যায়েও সাফল্যের ব্যাপারে আশাবাদী তিনি। এমনকি স্বপ্ন দেখেন আসন্ন নারী বিশ্বকাপ জয়ের ব্যাপারেও।
টেস্ট ক্রিকেটের মাধ্যমে সবাইকে আমরা ক্রিকেটে ইনভলভ করতে পারি, এই এর মাধ্যমে কিভাবে আমরা প্রতিযোগিতামূলক ক্রিকেট সব জায়গায় চালু করতে পারি। কিছু ফান ক্রিকেট থাকবে, কিছু কমিউনিটি ক্রিকেট থাকবে, সাথে সাথে যেন আমরা কম্পিটিটিভ বা প্রতিযোগিতামূলক কীভাবে ক্রিকেট আরও চালু করতে পারি এবং ক্রিকেটের যে কালচারটা আছে সেই কালচারটা আমরা প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে দিতে চাই। আমাদের যে অনূর্ধ্ব মেয়েদের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ হবে, আমরা ইনশাল্লাহ চ্যাম্পিয়ন হব।
তবে স্থানীয় পর্যায়ে ক্রিকেট উন্নয়নে প্রশাসনের ভূমিকা গুরুত্বপূর্ণ বলে মনে করে B C B. Nabil Hossain, Jamuna sports, Sylhet.